ব্লিপি দেখেন কি রিঅ্যাক্ট করে, বেরোয়ার জন্য কি করতেছে। ব্লিপি আয় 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 আয়, পাগল হয়ে গেছে বেরোতে, ছুটে গেছিল। আসলে ধরতে আমার খুব ইয়ে লাগে, দেখা যায় না।
ঠোঁটের কালারগুলো কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, হাত দিয়ে ধরাতে একটু ফেদারগুলো একটু কেমন কেমন যেন হয়ে গেছে। ওই যে আরেকটা, কিন্তু প্রত্যেকটা বেবি খুব সুন্দর, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যেই কারণে আসলে ভিডিওতে এসেছি সেটা হচ্ছে ইসাবেল পাখি। ইসাবেল পাখির যে 5টা বেবি হয়েছিল সেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর এটা এবার কিন্তু ওদেরকে মোটামুটি মা বাবার সাথে অনেক দিন রাখা হয়েছে, তো ওদের ঠোঁটের কালারও আসা স্টার্ট হয়েছে। তো এখন সময় হয়েছে আসলে ওদেরকে মা বাবার কাছ থেকে একদম আলাদা করে দেয়া। আর আসলে আমি মানে আমার খাঁচার জায়গা খুঁজে পাচ্ছিলাম না যে আমি কোনটায় রাখবো। নিচের যেই সেকশন দুইটা আছে সেই সেকশন দুইটাতে আসলে অলরেডি পাখি আছে এবং ওই পাখিগুলো সবগুলোই হচ্ছে মানে ওদের চেয়ে অনেক বড় হয়ে গেছে, তো হয়তো মারামারি করতে পারে, যে কারণে হচ্ছে আমি ওদেরকে ওদের সাথে দিতে চাচ্ছি না, হয়তোবা ওদেরকে আহতও করতে পারে মারতে মারতে। তো আপাতত আমি ওদেরকে আমার ওই যে উপরের একটা কেজ আছে দেখাচ্ছি, ওইখানে আমি সবগুলোকে একসাথে করছি এবং আপনাদেরকে একদম ক্লোজ থেকে দেখাচ্ছি পাখিগুলো কেমন হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে একটু দেখায় নিচে, হ্যাঁ এই যে এই খাঁচাটাতে আপাতত পাখিগুলোকে রাখবো এবং ওরা মোটামুটি ফুললি যদি অ্যাডাল্ট হয়ে যাবে যখন, তখন এখান থেকে আমরা সরাই নিব। আপাতত এই খাঁচাটা ওদের জন্য রেডি করছি। আর অন্যান্য যে খাঁচা নিচের যে দুইটা ফ্লাইং কেজ আছে যেটা ইয়ে করছিলাম সেটা অ্যাকচুয়ালি হচ্ছে আপাতত দিচ্ছি না, পরে বড় হইলে বা যদি পেয়ার টেয়ার করতে চাই ওইখান থেকে এখান থেকে নিয়ে নিয়ে আমরা পেয়ার করে নিব। এখন আপাতত এই কেসটাতে আমরা পাখিগুলোকে রাখবো। চলেন আমরা পাখি একটা একটা করে ধরি আর আপনাদেরকে দেখাই। কই গেল, বিসমিল্লাহ, ছুটে গেছিল। আসলে ধরতে আমার খুব ইয়ে লাগে, এত সুন্দর, এত সুন্দর, কি যে কিউট। এটা কি মিউটেশন হইতেছে আমি বুঝতেছি না, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা প্রথম, হ্যাঁ দেখা যায় না, এই যে, এই যে হয় না। আচ্ছা ঠিক আছে, পরে দেখাইতেছি। ওমা, আমাদের সেকেন্ড বেবিটা ধরে ফেলছি। ওরে খুব ভয় পাইতেছে। মাশাআল্লাহ, এদের হেলথ খুবই সুন্দর, খুবই সুন্দর, সাদা এবং এদের কালারও সুন্দর। আচ্ছা, আমি পরে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের 3 নাম্বার বেবি ঠোঁটের কালার চলে আসতেছে। এটা হচ্ছে 4 নাম্বার বেবি। আলহামদুলিল্লাহ, ফাইনাল বেবি এটা 5 নাম্বার বেবি। এক একটা বেবির চেয়ে এক একটা বেবি সুন্দর। আসলে আমি হাতে ধরে দেখাইতে পারতেছি না, সরি। এই হচ্ছে ওদের মা বাবা, একসাথে আলাদা করে দিলাম ওদেরকে। আর ওরা কিন্তু আবার দেখাচ্ছি, ওই যে আবার ডিম পেড়ে দিছিল, ওই যে আবার ডিম পেড়ে দিছিল। তো উপরের তো আসলে দেখতেও পাই না, যে কারণে আসলে খেয়াল রাখতে পারি নাই। তবে ইচ্ছাকৃতই আসলে ওদেরকে রেস্ট দেওয়ার জন্য হইলেও আমি যে ওদেরকে আমি ব্রিডে দেই নাই। ওদের মোটামুটি ভালো একটা রেস্ট গেছে, এবার আরো কিছুদিন রেস্টে থাকবে, তারপর ওদেরকে ব্রিডের জন্য দিব। তো চলেন আমরা বেবিগুলো দেখি এখন।
এই যে প্রত্যেকটা বাচ্চা আলাদা করার পর এই হইতেছে তাদের কালার। তাদের কালার আসলে আসতেছে, এখনো ফাইনাল কালার না এটা। আর আসলে একটু লাইটের অভাব, রাতের বেলা ভিডিও করতেছে যেহেতু একটু কালারগুলো আপনাদের বুঝতেও প্রবলেম হতে পারে, বাট তারপরেও যথেষ্ট ক্লিয়ার আছে। ঠোঁটের কালারগুলো কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, হাত দিয়ে ধরাতে একটু ফেদারগুলো একটু কেমন কেমন যেন হয়ে গেছে। ওই যে আরেকটা, কিন্তু প্রত্যেকটা বেবি খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর। ওরা একটু ভয় পাইতেছে কারণ এই প্রথম আমি ওদেরকে আসলে ধরলাম হাত দিয়ে, ওরা একটু ভয় পাবে, এটাই স্বাভাবিক। আবার এই সাদাটা আমার কাছে মনে হতেছে ফিমেল হবে, আবার মেলও হইতে পারে, কারণ আমার কাছে একটা সাদা মেল আছে। হ্যাঁ, একটা সাদা মেল আছে, আপনাদেরকে দেখাবো না, ওইটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এবং আমার ইচ্ছা আছে সামনে ওই সাদা মেলটাকে দিয়ে একটা জোড়া দিব কোন একটা ইয়ের সাথে, ফিমেলের সাথে, এবং দেখবো তাদের কাছ থেকে কি বেবি আসে। মেল, সাদা মেলটা এত সুন্দর। তো এখন আবার এই প্যারেন্টসদেরকে নতুন করে আমি ইয়ে করে দিব, নতুন করে ব্রিডে দিব। তো দেখা যাক পরবর্তী বেচ কেমন হয়। আপাতত কিছুদিন আমার ওই ইসাবেলের মেইন জোড়াটা একটু রেস্টে থাকবে। রেস্ট শেষ হওয়ার পর তারপর আমরা তাদেরকে আবার ব্রিডে দিয়ে দিব।
ব্লিপি দেখেন কি রিয়াক্ট করে, বেরোয়ার জন্য কি করতেছে। ব্লিপি আয় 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 আয়, পাগল হয়ে গেছে বেরোতে। তো যাই হোক, আজকের মতো আসলে এইটুকুই ভিডিও ছিল। চলেন আমরা এখন ওদের যে খাবার টাবারগুলো দিয়ে, বক্সগুলো দিয়ে খাঁচা রেডি করে আমরা বারান্দায় দিয়ে দিই, আর ওরা বড় হইতে থাকুক, আর আপনারা আপডেট পেতে থাকবেন।